যেখানে সময় থমকে দাঁড়ায় নদীর তীরে, যেখানে আকাশ যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়, সেই মাটির নাম কুমারগ্রাম। উত্তরবঙ্গের সবুজ হৃদয়ে এ যেন এক স্বপ্নময় জনপদ। নমস্কার, আমি দিয়া, আপনারা দেখছেন samay 365। জানেন কি, শান্ত এই কুমারগ্রাম একদিন ছিল উত্তাল ইতিহাসের সাক্ষী। রাজা, সামন্ত, ভুটানি দূত, এই ভূখণ্ড ছিল কৌশল আর কূটনীতির কড়ি গণনার মাটি। একদিকে ছিল কামরূপ, আরেকদিকে ভুটান। ঠিক তার মাঝখানে দাঁড়িয়ে কুমারগ্রাম মাথা উঁচু করে।
ব্রিটিশরা যখন এসেছিল লোভের চোখে, এই মাটি লড়েছিল নীরবে, নিঃশব্দে। না, বড় কোনো যুদ্ধ হয়নি এখানে, তবে হয়েছে প্রতিবাদের ইতিহাস, যা লেখা হয়নি বইয়ের পাতায়, কিন্তু লেখা আছে এখানকার গাছপালা, পাথর আর মানুষের চোখে। এই পাহাড় ঘেরা জনপদে ফুটেছিল চায়ের কুঁড়ি, কিন্তু শুধু চা নয়, ফুটেছিল হাজারো স্বপ্ন। ঘাম আর শ্রমের বিনিময়ে গড়ে উঠেছিল কুমারগ্রামের পরিচিতি। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল এখানকার চা গন্ধ।
কুমারগ্রামের প্রতিটি পাড়ায়, প্রতিটি গলিতে বসে আছে এক একটি সংস্কৃতির মহাসাগর। রাজবংশী, আদিবাসী, নেপালি, বাঙালি, বোড়ো, ভাষা আলাদা, উৎসবও আলাদা, কিন্তু হৃদয়ের স্পন্দন একটাই, কুমারগ্রামের মাটি।
আজ কুমারগ্রাম বদলাচ্ছে। সেদিনের কাঁচা রাস্তা আজ পাকা, সেদিনের মাটির ঘর আজ কংক্রিট, কিন্তু আত্মা সে এখনও আগের মতো নম্র, সংযত, কিন্তু অদ্ভুত রকম শক্ত।
কুমারগ্রাম এটা শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, একটা ইতিহাস, একটা গর্ব। আগামী দিনের জনপদ যেন ভুলে না যায় তার অতীতের গৌরবগাথা। কুমারগ্রাম ইতিহাসের মুখোমুখি ভবিষ্যৎ। এমনই অনেক জানা অজানা খবর জানতে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন samay 365।